আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার বা রিক একটা এনজিও। এই এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই এনজিওটি এখানে আপনি দেখতে পাচ্ছেন যে জোনাল ম্যানেজার পদে পনেরোটি শূন্যপদ আছে, আর এরিয়া ম্যানেজার পদে আছে পদসংখ্যা পঞ্চাশটি, শাখা ব্যবস্থাপক পদে নিবে একশো পঞ্চাশটি, শাখা হিসাবরক্ষণ কর্মকর্তা পদের সংখ্যা দুইশো পঞ্চাশটি এবং ক্রেডিট অফিসার পদে চারশোটি। সো এগুলো নিয়োগ দেওয়া হবে। সো যারা যাদের চাকরির বয়স প্রায় শেষের দিকে, যারা এখনও বেকার আছেন, তারা অবশ্যই এনজিওতে ঢুকে পড়তে পারেন। একটু পরিশ্রম করতে হবে, কিন্তু আপনি ভালো একটা স্যালারি পাবেন, নিজের মানে ভালোভাবে চলার মতো একটা টাকা পাবেন এবং ভালো একটা ফিউচারও হবে। সো যাদের সরকারি চাকরির বয়স শেষ, কোথাও চাকরি হচ্ছে না, আপনি একটা এনজিওতে ট্রাই করতে পারেন, আশা করি আপনার হয়ে যাবে। চলুন দেখা যাক কি লেখা আছে সার্কুলারটিতে। এই রিক বা রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার হচ্ছে একটা জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি হতে সনদপ্রাপ্ত। বর্তমানে সমগ্র বাংলাদেশে সংস্থার বিভিন্ন এলাকায় কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের দরখাস্ত করার আহ্বান জানানো হচ্ছে। জোনাল ম্যানেজার, যার বেতন হবে বত্রিশ হাজার টাকা মূল বেতন এবং নিয়মিতকরণের আগে আপনার স্যালারি হবে বাহাত্তর থেকে পঁচাশি হাজার মানে পঁচাত্তর হাজার দুইশো পঞ্চাশ টাকা। নিয়মিতকরণের পরে হবে ছিয়াত্তর হাজার আটশো পঁচাত্তর থেকে আশি হাজার একশো পঁচিশ টাকা পর্যন্ত হতে পারে। সো বাহাত্তর থেকে পঁচাত্তর, ছিয়াত্তর থেকে আশি, এটা হচ্ছে লিমিট, এর মধ্যে হবে। আর পদসংখ্যা শূন্য মানে পনেরোটি, আর স্নাতক পাশ হতে হবে এবং ঋণ কার্যক্রমে আপনাকে জোন ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এমএস অফিস পরিচালনায় দক্ষ হতে হবে। বয়সটা পঁয়তাল্লিশ বছর হতে হবে সর্বোচ্চ, মানে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং অভিজ্ঞ যারা তাদের ক্ষেত্রে শিথিলযোগ্য, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সটা শিথিলযোগ্য। এরিয়া ম্যানেজার পদের সংখ্যা পঞ্চাশটি, মূল বেতন ছাব্বিশ হাজার তিনশো এবং উনষাট হাজার ছয়শো থেকে বাষট্টি হাজার দুইশো ত্রিশ হতে পারে নিয়মিতকরণের আগে। নিয়মিতকরণের পরে তেষট্টি হাজার থেকে ছয়ষট্টি হাজার। ন্যূনতম স্নাতক পাশ। ঋণ কার্যক্রমে এরিয়াতে মানে এরিয়া ব্যবস্থাপনা হিসেবে বা এরিয়া ব্যবস্থাপনা পর্যায়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় অবশ্যই দক্ষ হতে হবে। আবেদনকারী বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। শাখা ব্যবস্থাপক পদে পদের সংখ্যা আছে একশো পঞ্চাশ পঞ্চাশটি, মূল বেতন একুশ হাজার। নিয়মিতকরণে আপনার বেতন হবে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ হাজার টাকা। নিয়মিতকরণ পূরণে হতে পারে আপনার পঞ্চাশ হাজার থেকে বাহান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা। ন্যূনতম স্নাতক পাশ। ঋণ কার্যক্রমে শাখা পর্যায়ে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমএস অফিস পরিচালনায় দক্ষ হতে হবে, বয়সটা পঁয়তাল্লিশ বছর হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। শাখা হিসাব রক্ষণ কর্মকর্তা পদে পদের সংখ্যা দুইশো পঞ্চাশটি, মূল বেতন পনেরো হাজার সাতশো। নিয়মিতকরণের আগে হবে ছত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার, নিয়মিতকরণের পরে আটত্রিশ থেকে চল্লিশ হাজার। দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে হিসাব শাখায় বা হিসাব ব্যবস্থাপনায়। মিস এবং ফিস প্রতিবেদন প্রস্তুতে পারদর্শী হতে হবে। এমএস অফিস পরিচালনায় দক্ষ হতে হবে এবং বয়স সীমা পঁয়ত্রিশ বছর হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। ক্রেডিট অফিসার নিবে চারশোটি, মূল বেতন চোদ্দ হাজার নয়শো। নিয়মিতকরণের আগে বেতন পাবেন চৌত্রিশ হাজার থেকে ছত্রিশ হাজার, নিয়মিতকরণের পর পাবেন সাঁইত্রিশ হাজার থেকে আটত্রিশ হাজার। ন্যূনতম এইচএসসি পাস। ঋণ পর্যায়ে মাঠ পর্যায়ে দুই এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারী বয়সসীমা বত্রিশ বছর, অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিথিলযোগ্য। এবং আবেদন অবশ্যই মাঠ পর্যায়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বৈধ মোটর লাইসেন্স থাকতে হবে বা মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নিয়োগকৃত পুরুষ এবং নারী কর্মীকে বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে, মানে মোটরসাইকেল চালাতে হবে পুরুষ অথবা নারী। নিয়োগপ্রাপ্ত ব্যক্তির শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ করা হবে এবং তখন থেকে সংস্থা কর্তৃক সকল সুযোগ সুবিধা যেমন দুইটি উৎসব ভাতা, জীবনযাত্রা ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা, মোবাইল ও ইন্টারনেট ভাতা, provident fund gratuity, provident fund loan gratuity, কর্মী কল্যাণ তহবিল নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, দূরবর্তী ভাতা, motorcycle loan, mobile loan, mobile SIM, laptop, tab ও ফুয়েল ইত্যাদি বিল প্রযোজ্য হবে।
ঢাকা সিটি কর্পোরেশনের কাজ করতে আগ্রহী প্রার্থীদের স্ব স্ব পদে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শুধুমাত্র আগ্রহী প্রার্থীদেরকে একত্রিশ হাজার আটশো চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার বরাবর দরখাস্ত করে যোগাযোগের জন্য মানে মোবাইল নাম্বার দিতে হবে যেটা সচল আছে। পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা এবং চাকরি অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি সংযুক্ত অবস্থায় মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার, রিক, বাড়ি অষ্টআশি বাই এ, সড়ক সাত by A, Dhanmondi A by আট, বারোশো নয় ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। এছাড়াও H R at the rate H R L C B D dot ORG ইমেলে আবেদনপত্র প্রেরণ করা যাবে। জীবন বৃত্তান্তে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতার বিস্তারিত তথ্য থাকতে হবে। নিয়োগ সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তিটি সংস্থার website W W dot RIC RIC B D dot ওআরজিতে পাওয়া যাবে। খামের উপর পদের নাম এবং যে জেলায় কাজ করতে আগ্রহী তাদেরকে মানে উল্লেখ করতে হবে। নিয়োগ প্রক্রিয়ায় মানে নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার লেনদেন করা হয় না, লেনদেনের সুযোগ নাই। বিকাশ, রকেট, নগদে কোনো ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং বা অন্য কোনো মাধ্যমে লেনদেন না করার জন্য পরামর্শ করা হলো। সো এটা থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয় না, কোনো লেনদেন নেওয়া করা হয় না। সো আপনারা যারা আবেদন করতে চান এই নিচের এই জায়গাটুকু স্ক্রিনশট দিয়ে নেন, অথবা পুরো সার্কুলারটা একটা স্ক্রিনশট দিয়ে নেন, যাতে সার্কুলারটি আপনার ফোনে থাকলে আপনি খুব সুন্দরভাবে সার্কুলারটি দেখে আবেদন করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ অভিজ্ঞতার ভিত্তিতে, অনভিজ্ঞ কাউকে নেওয়া হবে না আশা করি মনে হচ্ছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।